এই যে লাল শাক।
হে গাইস, আসসালামু আলাইকুম। আবারও অনেকদিন পরে আমি আপনাদের সাথে। তো আজকে আম্মু গিয়েছিল গ্রামের বাড়িতে, আর এখানে দেখতে পাচ্ছেন শাকসবজি, যা আমরা বীজ ফেলেছিলাম জমিতে, যা এখন গাছ হয়েছে। তো এখন সেগুলো আম্মু তুলছে, ওগুলোই আপনাদের দেখাচ্ছি। তো চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখা যাক। তো এগুলো হচ্ছে মূলার গাছ। আমরা মূলা, গাজর, লাল শাক, পুঁই শাক অনেক কিছুই লাগিয়েছিলাম। তার সাথে ঘাস, গাছ এবং জঙ্গল তিনটাই হয়েছে।
ঢেঁড়স।
এখানে আবার মনে হয় সিম লাউয়ের বীজ লাগাচ্ছে, বা অন্য কোনো বীজও হতে পারে, আমার সঠিক মনে নেই।
দেখা যায় না। সেখানে।
ওইটা ছিল বাড়ির পিছনে, আর এটা হচ্ছে বাড়ির সামনে। আবার লাউ সিমের বীজ লাগাইছিল, সেগুলো আবার বড় হয়েছে। তো এই তো গোলাপের গাছ, গোলাপি রঙের গোলাপ। তো বাগানের পর্ব শেষ, এখন আম্মু ঘুরতে গেছে, নদী পার হচ্ছে, দুই নৌকা একসাথে বাঁধা। ওইখানে একটা বাঙালি নদী আছে, ওইটাই পার হচ্ছে, নদীর ওই পাশে যাচ্ছে, মানে চলে যাচ্ছে। তো চলেন আমরাও আম্মুর সাথে নদী পার হই।
তো চর ঘুরে শেষ, আবার আম্মু নদী পার করে আসলো বাসায়। বাসায় এসে আবার বাগানের চর্চা করা শুরু।
এগুলো হচ্ছে ঢেঁড়সের গাছ। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে টাটা।